আমার সঙ্গে দেখা করতে এসেছিল, দেখা করলো, বললো দাদা ভুল টুল হয়েছে ক্ষমা টমা করো, ঠিকই আছে। দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, সবাইকে নিয়ে তো চলতে হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। দল কাকে কি দায়িত্ব দেবে কি করবে সে তো পরের ব্যাপার, কিন্তু এখন তো অনেক বড় কাজের মধ্যে ভোটার লিস্ট নিয়ে বিভিন্ন কাজ আছে, তাতে থেকে থেকে সবাইকে ছত্রিশ জন যে দিদি একটা কমিটি তৈরি করে দিয়েছে, তার মধ্যে রাজীবও আছে, আমিও আছি, অতএব সবাই মিলে আর কাজ করতে হবে। দেখা করতে এসেছিলো। এমনি তো ব্যক্তিগত তো আমার সঙ্গে কোনো কিছু নেই, আমার একটা দুঃখ ছিল, কষ্ট ছিল যে তৃণমূলের থেকে কেন চলে গেলে, কারণ তোমার তো কোনো প্রতি তো দলের কোনো অবিচার হয়নি, দল কোনো ইয়ে করেনি, এটা আমার একটা অভিমানের জায়গা ছিল। সেটাই আমি বলেছিলাম যে যেমন দু হাজার একুশে ঠিক নির্বাচন আগে চলে যেতে চলে যাওয়াতে নিঃসন্দেহে একটা অসুবিধা হয়েছিল, তারপরে আমি নিজে পরিশ্রম করেছিলাম, সেই জায়গা আবার রিকভার, মানে জায়গার কোনো অসুবিধা নেই, রিকভারি তো করে দিত, সুন্দর ভালো জিতেছে। কিন্তু এখন ওরা ফিরে এসছে, যারা ফিরে এসছে, দিদি যাদেরকে গ্রহণ করেছে, সেখানে আমি কেন কিছু বলতে যাব? তাতে এসছে আমার কাছে সম্মান দেখিয়ে এসছে, এটাও তো অনেক বড় কথা। ভালো করে কাজ করুক সবাই, সবাই তো আমার ছোট ভাইয়ের মতো। যতদিন শরীর দেবে ঠাকুর ঈশ্বর দেব আশীর্বাদ থাকবে, দলের জন্য পরিশ্রম করেই যাব। আমি তো কারোর উপর নির্ভর করে তো ও দল করি না অ্যাজ সাচ, ওপরে মমতা দিয়ে আছে, দল আছে, ব্যক্তিগত পার্টিকুলার কারোর উপর নির্ভর করে আমি দল করি না। আমি পরিশ্রম করি আমার আমার কনস্টিটুয়েন্সিতে বা আমাকে যেখানে দায়িত্ব দেওয়া হয়, যে জেলায় দায়িত্ব হয়, পরিশ্রম করি, পরিশ্রম করেই করি। আসলে ভালো, মানে যারা থাকলে হয় কি, যারা অনেক অনেক যুদ্ধের যোদ্ধা তাদের সঙ্গে কাজ করতে একটু সুবিধা হয়।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot.